আসসালামু আলাইকুম। তো এখন আমরা একটা চরের মাঝখানে আছি। তো এই হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে চর, চারপাশে দেখেন এই যে দেখেন নদী, মাঝখানে এই চরটা। তো এখানে এক কাজভান চাচি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচি?
ভালো।
ভালো আছেন?
হুম।
এই বাসা আপনার এই?
হ্যাঁ, আপনার তো বাসা বাড়ি নাই রে বাবা, বেটির ওখানা ওনা বেটির, আর এখানে এই যে বেড়ার বেড়ার এখন হেডেই মনে করেন কুলেই না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
এখন ওই এলাই ওই যে বউ যাবা নাইছে, চারটে ছাওয়া, এখন ওই কেশর মেসর ওই এলাই ওই যে পার হয়ে গেল।
হ্যাঁ হুম
এখন বেডি গেছে ঢাকার, বুঝছেন না, প্রতিবন্ধু না বেড়া আছে পেটের এখন শুদ্ধ এই যে গেছি।
হুম হুম।
হ্যাঁ, মিশে কথা কমকে যেটা সেইটি
এই হচ্ছে কাজভান চাচি। তো এখন আমরা চাচির বাসায় যাব।
বাবা কালো ভরবি দিলা বা।
কাদা ভরবে, অন্য দিক দিয়ে যাওয়া যায় না,
হ্যাঁ, ও পাকেও তো কাদা।
ওপাশেও কাদা।
হ্যাঁ, একটা আসবে না, অগড়িয়ে যাই।
যান।
হ্যাঁ, অগড়িয়ে যাই।
তো এই যে দেখতেছেন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে চাচি বাসায় যায় সব সময়। চাচি, এটাই আপনার যাওয়ার বাসায় যাওয়ার পথ।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েও যাই, ওই কাদা দিয়েও।
তো দর্শক এই যে দেখছেন এই চরে, এটা কিন্তু সম্পূর্ণ পানি ওঠে।
পানি পানির জন্য থেকে ভেঙে রে জাদু।
তো এখন যেহেতু পানি একটু কম, তো এখন এই এখনও এই অবস্থায় শুকনো আছে, কিন্তু যখন পানি হয় তখন কিন্তু এখানে মহা মুশকিল, কারণ এটা হচ্ছে মাঝখানে বাড়ি।
হুম। হ্যাঁ, নদীরও তো ঢেউ নেই, নদী তো ভাঙবা।
হুম
এখানে আসি মানুষের জায়গা নিয়ে রে জাদু, আমার সরকার আসে ঘর ভাঙে বাড়ি ভাঙে কি করে।
হুম দিয়ে যাওয়া যাবে, আসেন আসেন, যাওয়া যাবে, চলেন।
ঠান্ডা আপনি দেখো মা, তাও কাদো আছে রে জাদু, কাদো আছে ওই ওখানে যাই
এদিক দিয়ে যাওয়া যাবে না,
দিয়ে তো দেখো যার পানছে
আসেন।
এটি তো বাড়ি নাই।
হুম, এই হচ্ছে চাষির বাড়ি।
এই যে দেখেন বাড়ি, এই একটা ঘর, থাকার ঘর। এই হচ্ছে ওনার থাকার ঘর। আর এটাতে উনি একটু খড়ি, টুকিটাকি খড়ি এই যে এখানে রাখে, এই বাইরে রান্না করে, এই একটা চুলা। আর এই যে দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পানি ওঠে, সম্পূর্ণ যখন নদীতে পানি ওঠে এই বাড়িগুলোতে পানি ওঠে, সম্পূর্ণ বাড়িতেই পানি ওঠে। এই হচ্ছে কাজবান চাষির বাসা। তো এই যে দেখেন, এই হচ্ছে চাষির ঘর। চাষি ওখান থেকে এদিকে দেখেন তো, ওখানে এখানে আসেন, ওখানে দাঁড়ান, হ্যাঁ ওখানে দাঁড়ান। এই হচ্ছে চাষির ঘর, এই হচ্ছে চাষির ঘর। এই ঘরে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে থাকি, এই ঘরে থাকি।
এই যে দেখেন, বসেন। এখানে কতদিন হয় আছেন এখানে?
হ্যাঁ, পাঁচ বছর হয়, পাঁচ বছর হতে থাকতে নিছি।
পাঁচ বছর। আগে কোথায় ছিলেন?
হ্যাঁ, আগে আসনো বান্ধত, এই বাঁধ যখন ভাঙি দিলে, ওই বাঁধ ভাঙিয়ে মনে করেন গেছিল ওই ওই চর, ও চর যখন ভাঙি গেছে তখন ফিরে যে হেঁটেই আসছি, আসি হেঁটে যে মানুষের জায়গা নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে দিস ন মনে করেন পাঁচশো কই টাকা, এখন পাঁচশো কই টাকা দিবের পাই না বেডি, এখন মনে করেন তাই তারে পেট ভাত করে পায় না, এখন মানুষের দেনা পায়, দেনার জন্য বেডিয়ে হেবারে মনে করেন জামাই শুদ্ধে পলাইছি, যেটা কথা সেইটাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম, পলাইছি। এই পলে মনে করেন এখন বাড়ির মধ্যে মুই একলাই থাকুম, এখন বেডা বউ ছাপ হয় তারা মনে করেন বান্দর থাকে। বইয়ের ওই যে হচ্ছিল টিউমার হচ্ছে, বেড়ার ফিরে যে কমরের হাড় ক্ষয় গেছে, এগুলো নিয়ে মনে করেন মেলা টেনশনে হেডে মনে করেন হেডে এলা উপেস থাকলে মনে করেন একটা কারা দিবে জন নেই, হেডে ওই যে খালার ঘাই বাইর থাকে, মেলা দুঃখ করে জাদু বলে দুঃখের কথা কইলে আজ দিন কোবান নাই, বেড়ার বহু দেনা এন পাতি।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ছেলে মেয়ে কয়জন আপনার?
মেয়ে আসল দুঃখ নে, ছেলে ওই এক নাই।
একটা ছেলে, দুইটা মেয়ে
হ্যাঁ, দুটি মেয়ে, এক না মেয়ে মারা গেছে,
মারা গেছে, আর একজন বিয়ে দিয়েছেন, তাই তো ঢাকায় চলে গেছে।
ঢাকা চলে গেছে। এই যাওয়া
এখন এই যে জায়গাটায় আছেন এটা আপনার অন্যের জায়গা, ভাড়া দেওয়া দেওয়া লাগে।
মানুষের জায়গা, হ্যাঁ ভাড়া দেওয়া নাগে, হ্যাঁ মাস গেলে পাঁচশো করে দেওয়া নাই। আমার বাড়ি ওই যে হটেই আছে, এখন আমরা এই যে আজ যে মাসখানিক হইলো হেঁটেই আসছি।
হ্যাঁ, চাচা নাই, বাসি নাই, কতদিন হয় মারা গেছে?
না না, তাই এই যে তিরিশ পঁয়ত্রিশ বছর হইলো বা।
তাহলে আপনি তখন থেকে এইভাবে সংগ্রাম করে নিচ্ছেন।
এদিন করিয়ে খাসি মনে করেন, বড় বেডি এ দেন, ছোট বেডি এ দেন, বেড়া এ দেন, থুয়ে মনে করেন মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
তাকে তাইও তো মনে করেন একটা বস্তু বাড়ি থুয়ে যায়নি, ঘর বাড়িও থুয়ে যায়নি, পিন্দরে আমার এখন বস্ত্র হাতে থুয়ে যায়নি বা।
হ্যাঁ
আগের দুঃখ জানেন নাই, কচুর পাতা খাওয়া দুঃখ, সেই দুঃখ আম বলে আমি আরই হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তেখন ওই যে মানুষে কইছে যে চারটে ছাওয়া ফিরতে পারো না চারজনকার মুখ, তা আল্লাহ বাঁচাইয়ে উপলক্ষ এদিন করে বাঁচিয়েছি, কিন্তু বাড়ি ঘর করে পাইনি।
কচুর পাতা খাওয়া দুঃখ, মানে এই যে তখন থেকে আপনি সংগ্রাম করে আসতেছেন এইভাবে একা একাই।
হ হ হ হ
এখন এই যে চরের মধ্যে যে আপনি এখানে আছেন, এখানে তো পানি ওঠে এই বাড়িতে আপনার, যদিও যদিও এই বাড়ি আপনার না, ওই যে দেখেন দর্শক টিনের দাগ আছে, ওই যে দেখেন পানির দাগ আছে এই পর্যন্ত, ওই যে দাগটা দেখা যাচ্ছে সাদা দাগ, এই পর্যন্ত পানি ওঠে।
পানি ওড়ে। হুম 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 পানি, হ্যাঁ হুম।
তো ওনার মনে করেন যে এখন উনি ছেলেও নেই, ওনার স্বামীও নাই, মানে এখন উনি এই একাই এই চরের মাঝখানে এইভাবেই থাকে। তো যখন পানি ওঠে তখন তো অনেক সমস্যা।
সমস্যা না, পোকা মাকড়ের ভয় লাগে মা, খুলুত করে ভয় লাগে।
হ্যাঁ,
ও মা কি বে আইসি, সাপে আইসি কি পোকায় আইসি।
সমস্যা তো আছেই, পানির সমস্যা, তার উপর হলো যাতায়াতের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো
আর এখান এখান থেকে তো ওই ইয়া আপনার লোকাল জায়গা অনেক দূর, আপনার এখানে তাল বাতাল কিছু হইলেও কোনো বুদ্ধি নেই, কোনো বুদ্ধি নেই।
হুম হুম দেখতে মানুষ নেই, না না।
তাহলে এই যে কাজভান চাষি, এনার হচ্ছে এক ছেলে দুই মেয়ে, এক মেয়ে মারা গেছে, চাচা আরও আগে মারা গেছে তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে ওই চাচা মারা গেছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশে হইবি। হুম,
এখন এই চাচি তখন থেকে একাই এইভাবে সংগ্রাম করে আসছে। এই যে দেখেন, তখন থেকে উনি এভাবেই সংগ্রাম করে আসতেছেন। এই যে একটা থাকার মধ্যে এই যে এনার যে একটা ঘর,
ওটা জামাই।
এটাও ঘরটাও জামাইয়ের।
হুম হুম জামাই জামাই।
হ্যাঁ আচ্ছা। তো এই যে জায়গাটায় থাকে উনি, ওনার এই জায়গাটাও স্থায়ী না, এটা অন্যের জায়গায় উনি ভাড়া থাকে। তো চরের ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম যে অন্যের জায়গা নিয়েই এভাবেই ভাড়া থাকে।
হুম।
তো এই হচ্ছে চরের অবস্থা। তো চাচি এখন এখানে আছেন কেমন, আপনি কীরকম আছেন?
পরে এখন শরমের কথা তো আর মানুষ পাওয়া যান না।
হুম
মানুষ কইলে কি আর সেই দুঃখ মানুষ ঘুষি দিয়ে পাইবে? ওই যে কয় যান যাক মান থাক।
হুম
হুম, মানের কথা কিন্তু নিজে মান হারাইলে মান কিন্তু পাওয়া যায় না, টাকা পয়সা পাওয়া যায়।
হুম।
এখন মনে করেন, এখন তো আর মনে করেন উজেন কাল নয় যে একটা কামলা ফাট দিয়ে খামো। ইচ্ছান আইসে এখন মানুষ মনে করেন যে দুই চার পয়সা ফেতরা ফাতরি দেয়, এইটে।
ভাতা টাতা পান না? বয়স্ক ভাতা, বিধবা ভাতা
না, ওটা আল্লাহ দেয় পাসি।
পাইছেন?
হ্যাঁ, ওটা মিশে কথা কবার নেই।
আচ্ছা,
না, ওটা তো ওই যে তিন মাস অন্তর ছয় মাস অন্তর ওই যে পনেরোশো ষোলোশো কই টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ। তো
ওটা তোমার কাছে ভারী হলো লাভ আছে বলে আমার নাই।
গরু ছাগল পালন নাই?
নাই বাবা, ওলে নাই। না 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 না।
তো এই হচ্ছে কাজবন চাষি। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য কোনো চর থেকে, অন্য কোনো জায়গা থেকে। আল্লাহ হাফেজ।